জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপর হামলা। কৃষি বিদ্যালয়ের একটি অনুষ্ঠানে যোগ দিতে গাজীপুর গিয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনার পতন আন্দোলনের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ। অনুষ্ঠান শেষে ঢাকায় ফেরার পথে গাজীপুরের চান্দানা চৌরাস্তায় এলাকায় তাকে উদ্দেশ্য করে গাড়িতে হামলা চালায় মুখোশধারীরা। সন্ধ্যার দিকে হামলার ঘটনা ঘটে। দুর্বৃত্তরা যখন হাসনাত আব্দুল্লাহর গাড়িটিতে হামলা চালায় তখন তিনি গাড়িতে ঘুমিয়েছিলেন বলে জানা যায়। হাসনাত আব্দুল্লাহ যে অনুষ্ঠানে গিয়েছিলেন সেটি শেষ করে বেরিয়ে যাওয়ার পর গাজীপুরের সালনা এলাকা থেকে তাকে বহন করা গাড়িটি অনুসরণ করছিলেন কয়েকটি মোটরসাইকেল আরোহী মুখোশধারীরা। দীর্ঘক্ষণ ধরে তাকে অনুসরণ করার পর চান্দানা চৌরাস্তার উল্টা সিনেমা হল এলাকায় পৌঁছালে দুর্বৃত্তরা গাড়ির গতিরোধ করে তাকে নামানোর চেষ্টা করে, পরে ইটপাটকেল নিক্ষেপ করে। এদিকে এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম এক ফেসবুক পোস্টে জানান, হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির গ্লাস ভেঙে গিয়েছে, হাতে রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন। এই স্ট্যাটাস সারজিস আলমের ফেসবুক থেকে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার মোহাম্মদ নাজমুল করিম খান জানান, ঘটনার পরপরই পুলিশ তদন্ত শুরু করেছে। অপরাধীদের চিহ্নিত করে গ্রেপ্তারের কাজ চলছে।
যে কেন কেন আসলে এই অন্তর্বর্তী সরকার থাকার কারণেও কেন হামলা হচ্ছে?
না না বলছি।
দর্শক, নিউজ টোয়েন্টি ফোর লাইভে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি রাজু আহমেদ, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি রাজধানীর শাহবাগ থেকে। আপনারা দেখছেন যে জুলাই গণ অভ্যুত্থানের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহর উপর গাজীপুর চৌরাস্তার চান্দিনাতে যে হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার প্রতিবাদেই আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি। সেই বিক্ষোভ মিছিলটি একটা বিশাল বিক্ষোভ মিছিল আমরা লক্ষ্য করেছি যে ঠিক সাড়ে নয়টার দিকে বিক্ষোভ মিছিলের মোটামুটি শুরু হয় এবং ঠিক দশটা থেকে তাদের বিক্ষোভ মিছিলের পদযাত্রা শুরু হয়ে মিছিলটি বাংলা মোটর থেকে শাহবাগ পৌঁছায় এবং শাহবাগ থেকে আবার বাংলা মোটর অভিমুখে পদযাত্রা করছে।
সেটা কিন্তু গণমাধ্যম কর্মীদের কর্মীদেরকে সার্জিস আলম জানিয়েছেন। ঠিক ফেসবুক পোস্টের মাধ্যমে হাসনাত আব্দুল্লাহর রক্তাক্ত ছবি কিন্তু সাথে যোগ করেছেন এবং বলেছেন তার গাড়ি বহরে ঠিক দশ থেকে বারো জন সন্ত্রাসী হুন্ডা নিয়ে এসে হত্যা আচানক তাকে হত্যা করেছে, তার হামলা করেছে তার গাড়ি। সেই জন্য কিন্তু শাহবাগের দাবি জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন সার্জিস আলম এবং গণমাধ্যমকে জানিয়েছেন। যারা কর্মী আছে।